পনেরোই জুলাই আপনারা কি করলেন? মানে আপনারা হামলে পড়লেন কেন আন্দোলনকারী ছাত্রছাত্রীদের ওপর?
হ্যাঁ,
এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, মানে তখন কি শেখ হাসিনা সরকারের দিক থেকে বা আওয়ামী লীগের কাছ থেকে আপনাদের উপর নির্দেশনাটা এমন ছিল যে একদিকে পুলিশ আন্দোলনকারীদের পেটাবে, আরেকদিকে ছাত্রলীগ পেটাবে?
দেখুন, আমি সেটাতে আসছি। আমি এই প্রেক্ষাপটটি এই কারণেই বিবেচনা করার জন্য অনুরোধ করছি বিনয়ের সঙ্গে, বিশেষ করে শিক্ষার্থীদেরকে, কারণ শিক্ষার্থীরা কি চায়, তাদের দাবি পূরণ হবে, তারপর তারা তাদের লেখাপড়া করবে, কেরিয়ার নিয়ে থাকবে, রাজনীতি করতে চাইলে রাজনীতি করবে, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশটা অক্ষুণ্ণ রাখবে। আমরা কিন্তু আমাদের বক্তৃতা, বিবৃতি, রাজনৈতিক কর্মকাণ্ডে সেটি আমরা করার চেষ্টা করেছি। শাহবাগে আমরা কর্মসূচি পালন করেছি, তারা রাজু ভাস্কর্যের কর্মসূচি পালন করেছে, আমরা এখানে করেছি, তারা ওখানে করেছে, এভাবেই কিন্তু কর্মকাণ্ডগুলো চলছিল। তো এগারো জুলাই আপনি যদি দেখেন, এটি যদি কোটা সংস্কারের আন্দোলনই হয়, তাহলে কিন্তু আন্দোলনের একটা হ্যাপি এন্ডিং সেদিনই সম্ভব হয়। একটি দাবি পূরণ হয়েছে, তারপরও যদি এটি আপিল বিভাগের চূড়ান্ত নিষ্পত্তি কি হয় না হয় এটি নিয়ে যদি কোনো ধরনের সংশয় থাকে, পরবর্তীতে কর্মসূচি দেওয়ার কিন্তু সুযোগ আছে। তো শিক্ষার্থীদের যে ইস্যুটি ছিল সেটি কিন্তু এগারো জুলাই এক ধরনের সমাধান হয়েছে এবং আমরা মনে করি এখানে বাংলাদেশ ছাত্রলীগ ভূমিকা রেখেছে, সেটি সরকারের সঙ্গে যোগাযোগের মাধ্যমে হোক, আদালতে আদালতে বিশেষ করে অ্যাটর্নি জেনারেল, যেহেতু তারা শিক্ষার্থীদের পক্ষে তো আইনজীবীরা, সরকার পক্ষের আইনজীবীরাই লড়ছিল, তো সেটির সমাধান কিন্তু হয়ে গেছে। কিন্তু আমরা যেটি লক্ষ্য করেছি সেটি হচ্ছে যে এই আন্দোলনে আমরা প্রথম থেকে, আপনি দেখুন এক জুলাই থেকে চোদ্দ জুলাই আপনি টাইম ফ্রেমটা দেখুন, আন্দোলন হয়েছে, বাংলাদেশে কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি, কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই না। অনেক ধরনের উস্কানি কিন্তু বাংলাদেশ ছাত্রলীগকে দেওয়া হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগকে কেন্দ্র করে তারা উস্কানিমূলক স্লোগান দিয়েছে, মধুর ক্যান্টিনে এসে শিক্ষার্থীদের উপর হামলে পড়ার চেষ্টা করেছে। এবং চোদ্দ জুলাই আপনি যদি দেখেন যে চোদ্দ জুলাই আহ কোটা সংস্কারের দাবিতে একটি আন্দোলন, সেটিকে রাজাকার ইস্যুটি সামনে নিয়ে আসা হলো এবং সেটির মাধ্যমে পরিবেশের একটা অবনতি ঘটানোর চেষ্টা করা হলো। এবং এটি কিন্তু আজকে আমাদের বক্তব্য, বিবৃতি বা আজকে আপনার সঙ্গে আমার আলোচনা এটির মাধ্যমে না, আপনি দেখুন যে তারা কিন্তু আজকে তারা ঘোষণা দিয়েই বলছে যে কোটা সংস্কার তাদের মূল লক্ষ্য ছিল না, সরকার পতনের আন্দোলন ছিল তাদের মূল লক্ষ্য। যদি লাশ না পড়তো তারা আন্দোলনে সফল হতো না, যদি পুলিশের উপর আক্রমণ না হতো তাহলে আন্দোলন শক্তিশালী হতো না, যদি তারা আক্রমণাত্মক ভূমিকা পালন না করতো তাহলে তারা এই আন্দোলনে সফল হতো না। এবং আমরা কিন্তু আমরা ছাত্র সংগঠন হিসেবে সেটি কিন্তু ফেস করেছি। আমি আপনাকে বলতে পারি, এবং যারা নিরপেক্ষভাবে পর্যবেক্ষণ করলে এটি বের হয়ে আসবে, চোদ্দ জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই পরিস্থিতি তৈরি করা হলো, তখন সেদিনই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা এক ধরনের অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল। যখন এই রাজাকার স্লোগানটি সামনে নিয়ে এসে শিক্ষার্থীদের একটা উপস্থিতি তৈরি করার চেষ্টা করা হলো এবং সেখানে বিভিন্ন সংগঠন যারা সে সময় তারা ছদ্মবেশ ধারণ করেছিল, তারা যদি এতই নৈতিকভাবে সৎ থাকে, তাদের যদি নিজের প্রতি এতই বিশ্বাস থাকে, তারা কেন তাদের ছদ্মবেশ ধারণ করতে হয়েছিল? তাদের মুখ এবং মুখোশ কেন আলাদা করতে হয়েছিল? কারণ তাদের উদ্দেশ্যটি ভিন্ন ছিল বলেই তো তাদের সেটি।